করার জন্য আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এর আগে ফ্রান্স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কটূক্তি করেছিল। আমরা বকশীগঞ্জ থেকে প্রতিবাদ করেছিলাম, যেটা সারা বিশ্ব পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। প্রতিবাদের আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলেছিল। আজ আমরা ভারত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, এর জন্য আমরা বাংলাদেশের পক্ষ থেকে তথা বকশীগঞ্জের পক্ষ থেকে আমরা সবাই নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ, ভুটান, এরকম নেপাল সহ বাংলাদেশ সকল প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে ঝগড়া করা, এই ঝগড়া রাষ্ট্র এবং স্বার্থপর রাষ্ট্র যদি ঠিক না হয় তাহলে চতুর্দিক থেকে সবাই যখন আক্রমণ শুরু করবে তখন ভারত রাষ্ট্র ঠিক থাকবে না। বলবো আপনারা সতর্ক হন। আরেকটা বিষয় বলি, এখানে বাংলাদেশ বিপ্লবের মাধ্যমে একটা সুন্দর রাষ্ট্র হবে। এখন ভারত সেখানে নবীর দুশ্মন তৈরি করে এই বাংলাদেশে এরকম বাংলা হিন্দুদের প্রতি অবিচার যাতে করা হয় এরকম একটা দায়িত্ব তারা করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি ভারতকে বলবো, বাংলাদেশ হলো ধর্মীয় সম্প্রীতির দেশ। আপনারা যত কৌশল অবলম্বন করেন না কেন, বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ, এখানে ঠিক থাকবে, আপনার রাষ্ট্র ঠিক থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করবো। আসসালামু আলাইকুম।
কাকে বলে? বাংলার জমিনে এমন কোন ইতিহাস নেই মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে। বাংলার জমিনে এমন কোন ইতিহাস নাই বাবরি মসজিদ ভেঙে মুসলমানদের এই প্রাণ প্রিয় মসজিদ ভেঙে তারা মন্দির করার চিন্তা ভাবনা করছে। যে দেশের মানুষ একসাথে পূজা এবং রোজা পালন করে, কোনদিন আজকে এই বাংলাদেশের মুসলমান হিন্দুদেরকে আক্রমণ করে না। আমি বলতে চাই, আখেরি পয়গাম সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ধমনীতে শহীদের রক্ত, আমরা যে মুসলিম রাসূলের ভক্ত, ইমানের বলে মোরা ইস্পাত শক্ত, মোরা ভেঙ্গে চূর্ণ করি কালেমার তক্ত। নবী নবী আদর্শের দীপ্ত শিখায় আলোকিত হইক বিশ্ব ফের, নবী সৈনিক মুসলিম যত প্রতিজ্ঞানিক বিপ্লবের, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
নবী প্রেমিকদের আবার আহ্বান করছি, প্রয়োজন ভাই ভাইরা, নবীর মোহাম্মদ আজকে পাঁচ মিনিট রাস্তা আমরা করে দেবো, কথা বলেন ঠিক কিনা? পিছনে সবাই একটু বসে পড়েন। সংক্ষিপ্ত এক মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুফতি মনির ইসলাম সাহেবকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সর্বস্তরের তৌহিদি জনতা উপস্থিত আছেন, সম্মানিত উলামায়ে কেরাম, সংগ্রামী সাথী বন্ধুগণ, পুরো বিশ্বের একসাথে কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই ভারত, এই বিজেপি ইতিপূর্বে বারবার বারবার কটূক্তি করেছে। অতএব ভারত সরকারকে মোদীজিকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনার হিন্দু আপনার হিন্দু সন্ন্যাসী যারা আছে তাদেরকে সামলান। বাংলাদেশের মানুষ একবার যদি নারায়ে তাকবীর ধরে নেয়, ভারত ঘোষণা করে মানুষের নামে আগুনকে দমিয়ে রাখা যাবে না। তৎসঙ্গে বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকার প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক, কূটনৈতিক, ব্যবসায়িক কোনো প্রকার সম্পর্ক থাকতে পারে না, পারে না। অবশেষে সকল মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করবে, ভারতের যত পণ্য আছে ভারতীয় পণ্যকে ডাস্টবিনে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাবেক ভাইস চেয়ারম্যান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক সেক্রেটারি মাওলানা শাহজালালকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বকশীগঞ্জ উলামা পরিষদ এবং সর্বস্তরের জনতা কর্তৃক আয়োজিত আজকের এই ভারতের যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সমাবেশে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু এই কথাটা বলতে চাই যে ভারতের ইতিপূর্বে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন ইন্ডিয়াতে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করা হয়েছে। মূলত তারই ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমাদের বকশীগঞ্জে ওলামায়ে কেরামের এই প্রতিবাদী মিছিল, এই মিছিল এই মিছিল দলমত নির্বিশেষে প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানের। তাই আসুন আমরা সকলে এই প্রতিবাদে অংশগ্রহণ করি। যারা মিছিলে আসতে পারেন নাই তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন। যদি মনে ইমানি শক্তি থাকে আপনার, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে একজন প্রতিবাদের অংশীদার হবেন।
আমার নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, সৈমানার মুসলমান, বিশ্ব নবীর অপমান, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না, উড়ব না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!